দক্ষিণ এশিয়ার শান্ত ভূখণ্ডে কি আবার কাঁপুনি ধরছে? ভারতের সেভেন সিস্টার অঞ্চলের নিরাপত্তা এখন বাংলাদেশের অবস্থানের উপর নির্ভর করছে। আর ঠিক তখনই সামনে আসে ভারতের বিস্ফোরক সিদ্ধান্ত, বাংলাদেশকে এড়িয়ে ভারতের সাকা জোট কালাদান প্রকল্প। ডক্টর ইউনূসের চীন সফর, তাহলে কি নতুন এক কূটনৈতিক সংঘাতের দিকে যাচ্ছে উপমহাদেশ? আজ আমরা ডুব দেব সেই ভূরাজনৈতিক ছায়াযুদ্ধে। 2018 সালে শেখ হাসিনা একদা বলেছিলেন, ভারতকে আমি যা দিয়েছি তা তারা সারা জীবন মনে রাখবে। বিশ্লেষকরা মনে করেন তিনি ইঙ্গিত করেছিলেন ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় 7 রাজ্যের নিরাপত্তার দিকে। উলফা এনএসসিএনের মতো বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর নেতা বাংলাদেশ থেকে গ্রেফতার ও হস্তান্তর করে শান্তি ফেরাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল শেখ হাসিনা সরকার। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা সহ ভারতের অনেক কর্মকর্তাও শেখ হাসিনার এই অবদানের কথা অকণ্ঠেই স্বীকার করেন। শুধু নিরাপত্তা নয়, বাংলাদেশ চট্টগ্রাম ও মোংলা বন্দর ভারতকে ব্যবহার করতে দেয়, যার ফলে স্থলবেষ্টিত সেভেন সিস্টার্স অঞ্চলের সামুদ্রিক প্রবেশাধিকার বাড়ে। এর ফলেই ভারতের কালাদান মাল্টিমোডাল প্রকল্প কিছুটা সময়ক্ষেপণের মুখে পড়ে। মিয়ানমার হয়ে নির্মিত এই বিকল্প রুটের প্রয়োজনীয়তা অনেকটাই কমে গিয়েছিল। কিন্তু 2025 সালে শেখ হাসিনার পতনের পর বাংলাদেশের রাজনৈতিক দৃশ্যপট আমূল পাল্টে যায়। ভারতের সঙ্গে রেল ট্রানজিট চুক্তি স্থগিত হয়, বাংলাদেশে বন্ধ হয় উত্তর পূর্ব ভারতের রেল চলাচল। এই অবস্থায় চীনের কুনমিংয়ে ডক্টর ইউনূসের বিতর্কিত বক্তব্য ভারতকে স্তম্ভিত করে। চলতি বছরের গত 28 মার্চ বেজিংয়ের দি প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী নেতাদের সঙ্গে সেই সংলাপে বাংলাদেশে ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের বিনিয়োগের আহ্বান জানিয়ে ইংরেজিতে দেওয়া এক বক্তব্যে প্রধান উপদেষ্টা বলেন, নেপাল ও ভুটান স্থলবেষ্টিত দেশ, যাদের কোনো সমুদ্র নেই। ভারতের 7টি উত্তর পূর্ব রাজ্যও স্থলবেষ্টিত। আমরাই এই অঞ্চলের জন্য সমুদ্রের একমাত্র অভিভাবক।
Seven states of India, eastern part of India, called Seven Sisters. They are landlocked country, landlocked region of India. They have no way to reach out to the ocean.
এর আগে 2024 সালের 6 আগস্ট ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে ফ্যাসিবাদী দল আওয়ামী লীগের উপর ভারতের নির্ভরতা এবং জুলাই অভ্যুত্থানে ভারতীয়দের সে সময়কার আগ্রাসী প্রতিক্রিয়ার দিকে ইঙ্গিত করে ডক্টর ইউনূস বলেছিলেন, বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে তা মিয়ানমার এবং সেভেন সিস্টার্সে ছড়িয়ে পড়বে। এদেশে লাখ লাখ রোহিঙ্গা রয়েছে, ফলে এটি বাংলাদেশের চারপাশে এবং মিয়ানমারে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো হবে। এছাড়া গত 16 ডিসেম্বর বিজয় দিবসের রাতে তথ্য উপদেষ্টা মাহফুজ আলম তার এক ফেসবুক পোস্টে বাংলাদেশের সঙ্গে পশ্চিমবঙ্গ, আসাম, ত্রিপুরা, মণিপুর সহ উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোকে যুক্ত করে একটি মানচিত্র প্রকাশ করে তাতে লিখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। ভারতের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব রাজ্যে প্রবেশের একমাত্র পথ চিকেনস নেক খ্যাত শিলিগুড়ি করিডোর। মাত্র 22 কিমি প্রশস্ত এই করিডোরে যদি কোনো সংকট ঘটে, পুরো সেভেন সিস্টার্স যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়বে।
ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকরা বলছেন, বাংলাদেশ যদি এই করিডোরের বিকল্প হয়ে ওঠে তাহলে ভারত কৌশলগতভাবে চাপে পড়ে যাবে। ডক্টর ইউনূসের মন্তব্যের পর বিশ্লেষক ব্রহ্মা চেলানি কড়া ভাষায় বলেন, বাংলাদেশ এখন চীনকে ভারতের এই ভূখণ্ডে ঢোকার আমন্ত্রণ জানাচ্ছে। আর ভারতীয় প্রতিরক্ষা বিশেষজ্ঞ বক্সি পাল্টা হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমরাও সাগরে বাংলাদেশের গলা টিপে ধরতে পারি। এই কথাগুলো শুধু প্রতিক্রিয়া নয়, এটা আঞ্চলিক উত্তেজনার অশনি সংকেত। এই উত্তেজনার মধ্যেই ভারত নতুন করে গুরুত্ব দিচ্ছে কালাদান প্রকল্পে। এটি এখন কেবল একটি বিকল্প রুট নয়, বরং ভারতের পাল্টা কৌশলগত প্রতিরক্ষা এবং বাংলাদেশের উপর অবিশ্বাসের রাজনীতির পরিণাম। এই প্রকল্প থেকে বাংলাদেশকে বাদ দেওয়া হয়তো ভারতের কৌশলগত প্রতিরক্ষার অংশ, নয়তো বাংলাদেশের সাথে চলমান অবিশ্বাসের রাজনীতির পরিণাম। ভারত এখন চাইছে একটি এক্সক্লুসিভ কন্ট্রোলড করিডোর, যেখানে বাংলাদেশ নয়, থাকবে মিয়ানমার, সিটওয়ে বন্দর আর নিজস্ব সেনাঘাঁটি। এটি ভারতের অ্যাক্ট ইস্ট নীতির একটি গুরুত্বপূর্ণ অংশ, যা তাদের মূল ভূখণ্ড থেকে উত্তর পূর্ব ভারতকে সরাসরি ও সংক্ষিপ্ত প্রবেশাধিকার দেবে। এই পরিকল্পনার পথে একটি বড় চ্যালেঞ্জ হল মিয়ানমারে চলমান সংঘাত। বিদ্রোহী আরাকান আর্মি এখন রাখাইনের বেশিরভাগ অংশ নিয়ন্ত্রণ করছে, যেখানে সিতুয়ে বন্দর অবস্থিত। চীন প্রদেশে খ্রিস্টান কুকি জনগোষ্ঠীর সঙ্গে সংঘর্ষ বাড়ছে, যা ভারতের মণিপুর দাঙ্গার সঙ্গেও সম্পর্কিত। এ অবস্থায় নাগাল্যান্ড, মণিপুর, মিজোরামের মতো রাজ্যে খ্রিস্টান সংখ্যাগরিষ্ঠতা থাকায় খ্রিস্টান রাষ্ট্র গঠনের গুঞ্জন আবার মাথাচাড়া দিয়ে উঠছে। যদি তা বাস্তব হয়, তা দক্ষিণ এশিয়ার রাজনীতিকে পাল্টে দিতে পারে। ঠিক এমন সময় চীনের কুনমিংয়ে দেখা গেল বাংলাদেশ, পাকিস্তান ও চীনের শীর্ষ বৈঠক। একটি নতুন জোট SACA বা সাউথ এশিয়া চায়না অ্যালায়েন্সের গুঞ্জন উঠেছে। জোটের প্রথম আনুষ্ঠানিক বৈঠক হতে পারে ইসলামাবাদে। শ্রীলঙ্কা, আফগানিস্তান, মালদ্বীপের মতো দেশও এর আওতায় আসতে পারে। সার্কের বিকল্প এই জোট ভারতকে একঘরে করে দিতে পারে পুরো দক্ষিণ এশিয়ায়। বাংলাদেশ একদিকে এখন চীনের সঙ্গে সম্পর্ক গাঢ় করছে, অন্যদিকে ভারত তার নির্ভরতা কমিয়ে ভূরাজনৈতিক বিকল্প খুঁজছে। কিন্তু এই টানাপোড়েন কি একটি সংঘাতের মুখোমুখি হয়ে দাঁড়াবে, নাকি দুই দেশই অর্থনৈতিকভাবে ও কৌশলগতভাবে ক্ষতিগ্রস্ত হবে? এই ভূরাজনৈতিক খেলায় প্রশ্ন হলো, শেষ পর্যন্ত জয়ী হবে কোন দেশ? বাংলাদেশ ভারতের মধ্যকার এই ভূরাজনৈতিক যুদ্ধ শুধু সীমান্তের ব্যাপার নয়, এটি সারা দক্ষিণ এশিয়ার শান্তি, ব্যবসা ও ভবিষ্যতের প্রশ্ন। তাই আবারও প্রশ্ন আসে, শেষ পর্যন্ত জয়ী হবে কোন দেশ, নাকি জয় পরাজয়ের আগে উভয়ই হারাবে আরও অনেক কিছু? আপনার মতামত জানান নিচে কমেন্টে। এই তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক সংবাদ আপনার ভালো লেগে থাকলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল দৈনিক শিল্প বাংলা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।